আজকে চলেন আমরা নতুন একটা জিনিস দেখি যে কিভাবে একটা ইউজারকে ফ্রেন্ড বানানো যায়। আমাদের এই যে ফ্রেন্ডস টেবিল আছে না, ধরেন আমার ইউজার আইডি হচ্ছে ওয়ান আর আমি যারটা ব্রাউজ করছি অর্থাৎ ডেভিড বা জন্ডো, তার ইউজার আইডি হচ্ছে টু। সো আমি যদি জন্ডোকে ফ্রেন্ড করি তাহলে এই টেবিলে আমার অর্থাৎ ওয়ান আর জন্ডোয়ের একটা এন্ট্রি ঢুকবে, ওয়ান আর টু। ঠিক একইভাবে আমি যখন জন্ডোর ফ্রেন্ড, লজিক্যালি জন্ডো আমার ফ্রেন্ড, তখন সো আরও একটা এন্ট্রি ঢুকবে টু ওয়ান। এই কাজটা করতে হবে, অর্থাৎ প্রতিটা ফ্রেন্ডশিপের জন্য দুইটা এন্ট্রি থাকবে এবং ডিলেট হলে দুইটা এন্ট্রি একসাথে ডিলেট হয়ে যাবে। সো আমি আমার আইডি ওয়ান, জনের আইডি টু, আমরা যদি একজন যে কেউ একজন আরেকজনের ফ্রেন্ড করি তাহলে ওয়ান টু টু ওয়ান দুইটা এন্ট্রি এখানে অ্যাড হবে। আমি আপাতত এখানে জাস্ট একটা লিঙ্ক দিয়েছি। সো আমি যদি লগড ইন অবস্থায়, এই যে আমি কিন্তু এখন লগড ইন অবস্থায় আছি, লগড ইন অবস্থায় আমি যদি আমার ওয়ালে আসি সেক্ষেত্রেও কিন্তু আমি এখানে মেক ফ্রেন্ড আনফ্রেন্ড দেখতে পাচ্ছি। সো সবার আগে যেটা করব আমরা সেটা হচ্ছে এই আমার লগড ইন অবস্থায় আমি কিভাবে এই জায়গাটা হাইড করতে পারি সেটা দেখব। ওকে, যে আমি লগড ইন আছি এবং আমি আমার প্রোফাইলে আছি, সেই ক্ষেত্রে আমি কিভাবে এটাকে হাইড করতে পারি। তো আমরা যেটা করেছি সেটা হচ্ছে এই যে শাউট পাবলিকের ভেতরে এইখানে চেক করেছি। হুম, তো এখানে আমরা ফ্রেন্ড আইডি একটা ইয়া নিব, একটা নতুন ভ্যারিয়েবল। এই যে এই এখানে আমরা তো হার্ড কোডেড দিয়েছি তাই না? সো এইখানে ফ্রেন্ড আইডি, এখানে ফ্রেন্ড আইডি, এই জায়গাটার ক্ষেত্রে আমরা আরেকটা চেক বসাবো যে অ্যাট if, এই যে এটা এখানে আমরা একটা if check বসাবো যে if friend I D not equal to friend I D not equal to, বা এখানে আরেকটা কাজ করা যায় যে আমরা সরাসরি এখানে একটা ভ্যারিয়েবল দিয়ে দিই যে ডিসপ্লে ডিসপ্লে ফ্রেন্ডশিপ if, এটা আমরা কন্ট্রোলার থেকে ইয়া করি, এই ব্লেডের মধ্যে চেক না করে if display actions, তাহলে আমরা এই সেকশনটা দেখাই। যেমন এখন যদি রাখি, এখন তো এটা বাই ডিফল্ট এটা ফলস তাই না, আসে নাই। সো আমরা যদি এখন এটা রিফ্রেশ করি, এটা আনডিফাইন্ড ভ্যারিয়েবল ডিসপ্লে অ্যাকশনস আসে নাই, গ্রেট। সো আমরা হোম কন্ট্রোলারে আসি, এটা শাউট পাবলিক যেখান থেকে আমরা দিচ্ছি শাউট পাবলিক, এই যে এখানে আমরা আরেকটা ভ্যারিয়েবল নেই যে ইফ এটা শুধুমাত্র যদি ইউজার লগড ইন থাকে তাহলেই, হ্যাঁ আপাতত ডিসপ্লে অ্যাকশনটা আমি ফলস করে দিই, এই যে ডিসপ্লে অ্যাকশন এটা হচ্ছে ফলস করে দিই, ইকুয়াল টু ফলস। সো আমি এখানেও এই ভ্যারিয়েবলটাকে যদি এখানে ফলস পাঠাই, হ্যাঁ, একটু একটু দেখেন যে আগে কি হয়। এখানে আমি এটাকে ফলস পাঠাই, হ্যাঁ, অথ চেকটা পরে অথ চেকটা পরে অ্যাড করি, এই চেকটা পরে অ্যাড করি। সো আমরা যদি এখন এটা রিফ্রেশ করি তাহলে আমরা দেখবো যে ওটা নাই, কিন্তু আমি যদি এখানে এটাকে ট্রু দেই তাহলে এটা, আচ্ছা ফ্রেন্ড আইডি সেক্ষেত্রে পাঠাতে হবে, ফ্রেন্ড আইডি আমরা পাঠাচ্ছি, অসুবিধা নেই। ফ্রেন্ড আইডি হচ্ছে কারেন্টলি এই যে যে ইউজারের আইডি সেটাই হচ্ছে ফ্রেন্ড আইডি, রাইট? সো আমরা এখানে সবচেয়ে ভালো হয় এটাকে যদি আমরা একটু আলাদা আলাদা করে নিই তাহলে বোঝাটা আমাদের জন্য ইজি হয়, কোডটা দেখাটা ইজি হয়। সো সেই ক্ষেত্রে আমরা আরেকটা অ্যাড দিই যে ফ্রেন্ড আইডি, এটা হচ্ছে ইউজার আইডি, ওকে। সো আমরা যদি শাউট পাবলিকে আসি, ফ্রেন্ড আইডি বানান ভুল হয়েছিল, হ্যাঁ এই যে এখন এটা চলে এসছে। সো আমি যদি আবার এখানে এসে এটা ফলস করে দিই, ফলস, এখন আমাদেরকে এটা কন্ডিশনালি চেক করতে হবে যে আমি কখন এটা ট্রু করব কখন এটা ফলস করব। সো ডিফল্ট হচ্ছে ফলস। এইবার আমি চেক করব যে if অথ চেক, যদি ইউজার লগড ইন থাকে তখন if অথ ইউজার, মানে আমার, আমি যদি আমার প্রোফাইল ভিজিট না করি, মানে আমি আমার প্রোফাইল ভিজিট করতেছি, তাহলে কি হবে, আমার আইডি আর এই যে এই ফ্রেন্ড আইডি অর্থাৎ এই ইউজার আইডি যারটা আমি ভিজিট করতেছি, এই দুটো যদি না মেলে তাহলেই একমাত্র এটা ট্রু হবে, রাইট? সো সেই ক্ষেত্রে আমি ডিসপ্লে অ্যাকশন ট্রু করে দেবো, অর্থাৎ আমি যার প্রোফাইল ভিজিট করছি সেটা যেন যদি আমি না হই তাহলে আমি এটাকে ট্রু করে দেবো, আর না হলে কি হবে, এটা ফলসই থাকবে, ডিফল্ট যে ফলস আছে ফলসই থাকবে। দেখেন এখন এখন এটা ফলস, কিন্তু আমি যদি ডেভিডেরটাতে যাই, এই যে ডেভিডেরটাতে আমি ফ্রেন্ড দেখতে পাচ্ছি, ওকে। সো আমি আবার একটু রিক্যাপ করি আমরা কি করলাম। ফার্স্টে আমরা শাউট পাবলিকের ভেতরে যে এখানে একটা অ্যাকশন, আমরা এই সেকশনটা দেখাবো কিনা সেটার জন্য একটা ভ্যারিয়েবল নিলাম, আর এইখানে এই যে শাউট মেক ফ্রেন্ড আর শাউট আনফ্রেন্ড এই নামে দুইটা ইউআরএল এর কাছে আমরা ফ্রেন্ড আইডিটা পাস করলাম। আচ্ছা এখন একটা ইন্টারেস্টিং জিনিস দেখা দেয়, এই যে শাউট মেক ফ্রেন্ডের কাছে ফ্রেন্ড আইডি পাস করছি না, সো মেক ফ্রেন্ডটা কীভাবে তৈরি করেছি আমরা, এই যে শাউট মেক ফ্রেন্ড, এরপরে দেখেন এই যে ফ্রেন্ড আইডি দেওয়া আছে, এই যে শাউট মেক ফ্রেন্ড। সো এইখানে আলটিমেটলি কি হবে, আমাদের তো একটা আইডি পাঠানো লাগবে, রাইট? এখানে তো একটা আইডি পাঠানো লাগবে যে আনফ্রেন্ড হোক আর মেক ফ্রেন্ড হোক। তো সেইটা এই যে আমরা এই শাউট পাবলিকের এই সেকেন্ড প্যারামিটার আমরা যদি রাউট, যখনই আমরা রাউট নেই, রাউটের মধ্যে যদি সেকেন্ড একটা প্যারামিটার পাস করি তাহলে ওই ইউআরএলটা চলে আসবে, অর্থাৎ তখন এটা হয়ে যাবে যে স্ল্যাশ তারপরে ফ্রেন্ড আইডি। আপনি দেখেন একটা জিনিস, এই যে এখানে যদি রিফ্রেশ করেন, এখান তো নাই, ডেভিডেরটাতে যদি আসি, এই যে রাইট ক্লিক, নিচে এই যে দেখেন কোনায়, বা আমি এটার সোর্স কোড ওপেন করি, এই যে দেখেন এইখানে থ্রি চলে আসছে। হ্যাঁ, এইভাবে, কারণ আমার এখানে ইউআরএল এ ছিল হচ্ছে এই যে মেক ফ্রেন্ড তারপরে ফ্রেন্ড আইডি। সো আমরা এখান থেকে রাউট থেকে পাসও করেছি যে রাউট মেক ফ্রেন্ড তারপর ফ্রেন্ড আইডি। এভাবে আপনি ইচ্ছে করলে যে কোনো রাউটের কাছে প্যারামিটার পাস করতে পারেন এবং আনফ্রেন্ডের ক্ষেত্রেও এটা হয়েছে। সো নেক্সট এপিসোডে আমরা এই অ্যাকশনগুলো ইমপ্লিমেন্ট করব। ওকে।